আমরা মারবেন নি, আমরা বাইরে ধরবো জানেন না আপনি? মারলে এমন তো বোন তো মাঝে না মানুষ দাঁড়ানো রয়েছে,
বোন আইন না, বোন আইন না, তো আদর করছি তোরা, তোরা এই সামান্য টাকা পয়সা লেগে আমার মেয়েরে মারছস তোরা।
মানুষ দাঁড়ানো রয়েছে নি এত বোন তো নাই জমা একটা বয় হেতে তো বোন নাই রে মারবো কোথায়?
মনে রাখিস,
এটা এটা বোনের মর্ম বুঝবো কিটা?
মনে রাখিস, এই জিনিসপত্র লাগে তোরা আমার মেয়েরে ডেলি কোটা দিয়ে দিয়ে মারছস তোরা।
এটা বোনের মর্ম বুঝবো কিটা?
ভাই
বাবা রে, ও তুই কি রে বাবা,
আমার মেয়েরে দীর্ঘদিন যাবৎ তারা এই জিনিসপত্র লইয়া লেনদেনের বিষয় লইয়া তারা অনেক দিন যাবৎ অনেক দিন যাবতে তারা মারপিট, আমার মেয়ের গায়ে হাত তুলে এবং মেয়ের অনেক জ্বালা যন্ত্রণা দিতে আছে। বাকি এই সময় আমার মেয়েটারে তারা মেয়ে মাইরা দড়ি দিয়ে ঝুলিয়ে রাখছে।
হেরা কো হেরা দেড় ঘন্টা পরে তারা পরে যায় খবর পাইছে।
এমনকি আমরা খবরের পরে যখন আমরা হসপিটালে আছি, আমার ভাইয়ের আমার ভাইয়ের উন্ডেড করছে এই ওই বড় ভাইয়া কৌশিক।
কে মারছে? আপনারা ফোন করে কি কইছে ছেলের বাপ থেকে?
আর কইছে আমার মেয়ে অসুস্থ, অসুস্থ কই আমরা এদিকে আইনা আমরা গেছি মেয়েরে দেখতাম, আমরা জিজ্ঞাসাবাদ করতাম গেছি, এমন সময় আমরা উপরে এই হামলা চালানি হয়েছে।
না আপনারা কি বাড়িতে গেছিলেন না হাসপাতালে আইছে?
না হসপিটালে আমরা এইখানে মেয়ে মেয়ে দেখে আমরা এই অবস্থায় তাদের জিজ্ঞাসাবাদ করার সাথে তারা আমাদের উপরে এইভাবে হামলা চালানি হয়েছে।
আয়া সেটা মেয়ের কি অবস্থা পাইছে?
আমার ভাইয়েরে, আমার এই আমার স্ত্রীরও তারা এই মেয়ের দু বছর।
কতদিন আগে বিয়ে দিচ্ছেন মেয়েরে? কোন জায়গা মেয়ের বাবার বাড়ি, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বাগমা করেমুরা,
মেয়ের বাড়ি কোনখানে?
আর বিয়ে দিচ্ছেন কোন জায়গা?
মেয়ের বাড়ি সুভাষনগর, আগরতলা সুভাষ, সবজি ব্যবসা করতো
কি করে ছেলে?
আপনারা
বিয়ে হয়েছে কত বছর?
দুই বছর।
আপনারা কি মনে করতেছেন এটা কি হয়েছে ঘটনাটা?
এটারে আমার মেয়েটা তারা মাইরা ঝুলে রাখছে, এই লেনদেনের বিষয়ে তারা মাইরা ঝুলে রাখছে আমার মেয়েটারে।
মানে তারা বলতে
লেনদেনের ব্যাপারটা কি হয়েছিল?
লেনদেন সন্দেহ এই বাসুরটা বেশি, বাসুরটা আমার অনেক দিন যে জ্বালা যন্ত্রণা দিছে টাকা পয়সা নিয়ে।
কার উপরে সন্দেহ হয়?
আমি টাকা মেয়ে চাইতো, মেয়ে এই কিছুদিন আগে মেয়ে বেড়াইতে যে গিয়ে চাই হয়েছে, বাবু এই জিনিসপত্র জানা দিয়ে আমার খুব অশান্তি করতে আছে তারা, তারা তোমরা সামনে হইলে ভালো থাকে, তোমরা এ হলে রাত্রে দৈনিক আমার লোকে।
লেনদেন কি মানে মেয়ে আপনার কাছে চাইতো নাকি? মেয়ের বাড়িতে কে কে আছে?
মেয়ের বাড়িতে মেয়ের জামাই, ভাসুর, জাল, শাশুড়ি এই তারা আছে। শ্বশুর আসলো, শ্বশুরটা মারা গিয়ে আছে কিছুদিন আগে।
আপনি কি বিষয়টা পুলিশে জানাইছিলেন?
না এখনো জানাইনি, জানাবো।
এখন কি চান আপনারা?
আমি সুস্থ বিচার চাই, মামলা করবো আমি।
আমরা কি মামলা করবেন নি?
আচ্ছা, যে সময় মায়ের বিয়ে দিছেন, মেয়ের বয়সটা কত আছিল?
মেয়ের বয়সটা তখন আঠারো প্লাস।
আচ্ছা, ছেলের বাড়ি তারা তো কইছে ষোলো প্লাস, এবং আপনারা ইচ্ছা সহকৃতভাবে বিয়ে দিছেন।
কাগজপত্র দেখাইব, কাগজপত্র দেখাইব।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
কি করেন আপনি?
আমি সাধারণ মানুষের কাজ করি, কাজ করে। না না না, এই মেয়ের বাচ্চা লাগে আরো তারা অশান্তি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম অর্পিতা ঘোষ।
কি কারণে?
আরেকটা ছেলে আসলে নাম কি? অভিজিৎ, অভিজিৎ ঘোষ।
কি কারণে মারধর করছে?
তারা
তারা কইতেছে আমরা বলে তারা মেরে মেরে লাইছি, এর লেগে তারা।
আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি সুভাষনগর।
সুভাষনগর কোন জায়গায়?
সুভাষনগর হচ্ছে।
আপনি মেয়ে মানে যে মারা গেছে ওর কি হন?
স্বামী।
আপনার ভাসুরের মানে আপনার ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ করতেছে তারা, নাকি আপনার ভাই নাকি অত্যাচার করতো?
না তো, আমার ভাই বাড়িতে আসলো না। আমার ভাই অত্যাচার করলো টাইম টু স্যার।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম কামেরুল স্যার।
এরকম কি হয়েছে যে আপনার মিসেস আত্মহত্যা করতে মানে বাধ্য হয়েছে?
এটাই তো কইতে পারি না স্যার, এটাই তো আমরা তো এটাই বুঝতে পারতেছি না। আমরা যদি কিছু মন মালিন্য থাকতো বা কোনো কিছু লিয়ে ঝগড়া থাকতো তাহলে তো আমরা একটু লোক করতে পারতাম। আমার পান দিয়ে গেছে দোকানের ভিতরে আয়া পনেরো মিনিট দিব পান দিয়ে গেছে, আমি পান খাইতেছি, পান বালা ঠিক একটা চা বানিয়ে দিছি না।
আপনি তো বাড়িতেই আসলেন ঘটনার সময়?
দোকানে, দোকানে।
দোকানে আসলেন, দোকান তো বাড়ির পাশেই।
হ্যাঁ, বাড়ির সামনে।
মানে প্রথম কে দেখছে বিষয়টা?
প্রথম কেউ যদি বলছে স্যার আমার বৌদি আসতো ঘরে, বৌদি খুঁজে পাইতেছে না, তারপর যাই ডাক দিছে, তো আমি সব গেছি, যাই সে দেখি সব ঘর খুঁজাখুঁজি হয়েছে পাই না। এখন যদি রান্না ঘরের ভিতরে দরজা লাগায় ভিতর দিয়ে স্যার এরকম করে করে
চট করে একটা মানুষে তো আত্মহত্যার সিদ্ধান্ত নিতে পারে না।
এইটাই তো স্যার, কে লেগে এটা করলো স্যার, এটাই তো আমরা মাথা ঢুকতেছে না।
আচ্ছা, আপনি যে সময়
যদি মন মালিন্য থাকতো তাহলে তো আমরা কইতাম বলে হয় এটা লেগে কেস কেজি বা এটা লেগে কাজটা কেলেঙ্কার হয়েছে।
আপনি যে সময় বিয়ে করছেন মেয়েটার বয়স কত আসলো?
আঠারো।
আঠারো। সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ।
আপনার নাম কি?
অভিজিৎ সাহা।
আর মিসেসের নাম?
অর্পিতা ঘোষ।
বাড়ি কোন জায়গার আপনি?
আমার বাড়ি সুভাষনগর।